পর্বে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, যেটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এটি নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে, এবং পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং পর্ষদের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস খুব সহজে তোমরা কিন্তু বুঝে নাও। দেখো যে নম্বর বাড়াতে পুনরায় কিন্তু পরীক্ষা দিতে পারবে, এইটাই এই যে নতুন নিয়ম, এটা কিন্তু চালু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো কি করে বাড়াতে হবে দেখো বলে দিই। চলতি বছরে পরীক্ষায় কিন্তু বেশ কিছু শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকে বেশ কিছু বিষয়ে উত্তীর্ণ হতে পারেনি, তাই সেক্ষেত্রে সংশ্লিষ্ট যে বিষয় সেগুলোতে ফেল দেখিয়ে কিন্তু মার্কশিট প্রকাশ করা হয়েছে। আর তা নিয়েই কিন্তু বিশেষ একটা চিন্তার মধ্যে পড়েছেন ছাত্রছাত্রীরা। তো দেখো অনেক ছাত্রছাত্রী তাদের পছন্দের যে বিষয় সেগুলো কিন্তু পাঁচ নম্বরের নিচে নম্বর পেয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু ভবিষ্যতে যে বিষয় নিয়ে তারা পড়তে চায় সেই সুযোগটা কিন্তু তাদের মধ্যে আর হবে না, যেহেতু তাদের নম্বরটা কম এসে গেছে পরীক্ষায়। তো উচ্চ মাধ্যমিক পরিষদের এই তরফ থেকে সংশ্লিষ্ট যে বিষয়গুলিতে যেগুলোতে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীরা মানে পুনরায় পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে তাদের, তো ছাত্রছাত্রীরা পুনরায় উচ্চ মাধ্যমিকে সেই বিষয় নিয়ে পরীক্ষা দিতে পারবে। তাহলে পুনরায় কি দিতে পারবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা? অবশ্যই পারবে, এবং এর ফলে তোমরা যদি ভালো করে আর একটু পড়াশোনা করো তাহলে নম্বরও কিন্তু বাড়বে। এই নিয়েই কিন্তু সংসদের একটা নোটিশ, তোমরা স্ক্রিনে নোটিশটা দেখতেই পাচ্ছ। তো এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে কিন্তু বাংলা এবং ইংলিশ এই দুটো বিষয়কে বাদ দিয়ে বাকি যে তিনটে মূল বিষয় এর মধ্যে যে কোনো একটি বিষয় ফেল করলে সেটা কিন্তু ঐচ্ছিক বিষয় হিসাবে মূল বিষয়ের মধ্যে চলে আসে, তাই তো? যেমন বেস্ট অফ ফাইভ যে রুলসটা রয়েছে, এবং যে বিষয়ে কম নম্বর পায় সেই বিষয়টা কিন্তু ঐচ্ছিক বিষয়, অর্থাৎ কি তোমাদের যে ফোর্থ সাবজেক্ট বলো সেটা কিন্তু হয়ে যায়। আর এই কারণেই কিন্তু ছাত্রছাত্রীরা ফেল করার যে ঐচ্ছিক বিষয় নিয়ে যে ক্যারিয়ার গড়তে চায় এটার জন্য একটা বিশেষ তারা সমস্যার সম্মুখীন হতে পারে। তো এখানে বলি তাহলে কেন এই নতুন সিদ্ধান্ত, কি লাভ হবে ছাত্রছাত্রীদের, এতে কি কোনো লাভ আছে বা কেন নিয়েছে সিদ্ধান্ত? দেখো বিজ্ঞান বিভাগে যে সমস্ত ছাত্রছাত্রীরা বা পড়ুয়ারা উচ্চ মাধ্যমিকের নিয়মকানুন অনুসারে পাশ করলেও তাদের কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশই বা কেউ কেউ ফিজিক্স যে সাবজেক্টটা রয়েছে, বিষয়টা রয়েছে সেখানে ফেল করেছে। অবশ্যই এই ফিজিক্সের পাশাপাশি কিন্তু তোমাদের যে কেমিস্ট্রি, অঙ্ক, হ্যাঁ এখানেও কিন্তু ফেল করার সংখ্যাটা রয়েছে, ফেল করার সংখ্যাও রয়েছে। তো এই যে বিষয়গুলো বললাম, এগুলোর সঙ্গে অনেকেরই দেখা যাচ্ছে কি যে বায়োলজি ঐচ্ছিক বিষয় হিসাবে থাকায় ফেল করার দরুন ফিজিক্স ঐচ্ছিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, ভালো করে বুঝে নেবে। আর সেক্ষেত্রে কিন্তু তারা যে বিষয়টি তাদের পছন্দ মতো পরবর্তীতে গ্র্যাজুয়েশন করতে চায় বা অনার্স করতে চায় বা অন্যান্য বিষয় নিয়ে পড়তে চায়, কিন্তু সেইটা একটা সমস্যার সম্মুখীন হচ্ছে। অন্যদিকে এই যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসার জন্য কিন্তু ফিজিক্স কেমিস্ট্রিতে পাশ করা বাধ্যতামূলক। কাজেই এই যে সকল ছাত্রছাত্রীরা যারা ফেল করেছে তাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা যে কোনো প্রফেশনাল কোর্স করা একটা সত্যি চ্যালেঞ্জের বিষয়। তবে এই নতুন নিয়ম কিভাবে পরীক্ষার জন্য আবেদন করবে, কিভাবেই বা আবেদন করবে নতুন এই পদ্ধতিতে পরীক্ষা দেওয়ার জন্য, দেখো বর্তমানে পর্ষদের নিয়ম অনুসারে কিন্তু ছাত্রছাত্রীরা তাদের যে ঐচ্ছিক বিষয়টি পরিবর্তন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট প্রকাশের পর তাকে সেই রেজাল্টটা যেহেতু প্রকাশিত হয়ে গেছে রেজাল্ট, তো সেই রেজাল্ট তোমাদের সারেন্ডার করতে হবে এবং পুনরায় কিন্তু স্পেশাল বা কন্টিনিউইং পরীক্ষার্থী হিসাবে উচ্চ মাধ্যমিক দিতে হবে আবারও, ঠিক আছে। তো চাইলে সম্পূর্ণ বিষয়গুলোর পরীক্ষা দিতে পারো, আবার চাইলে যে কোনো একটা বিষয়ে পরীক্ষা দেবে তাও কিন্তু হবে। তো এটা তোমাদের এই যে অফিসিয়াল যে নোটিফিকেশান, এইটা তোমরা স্ক্রিনে কিন্তু দেখে নাও, ভালো করে পড়ে নাও। এবং বলে রাখি, এই আবেদন সম্পূর্ণ কিন্তু স্কুলের মাধ্যমে করতে হবে, হেডমাস্টার মহাশয় সাহায্যে সংসদের অফিসে করতে হবে। তাই এর জন্য কিন্তু স্কুলে তোমরা গিয়ে কথা বলবে এবং এই যে নোটিফিকেশান রয়েছে নোটিফিকেশানটা তোমরা ভালো করে দেখে নাও। এছাড়া এই যে বিষয়, মানে স্কুলের হেডমাস্টার বা সহকারী যে প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন তাদের সঙ্গে কথা বলবে এবং তারপর ভালো করে তোমরা ডিটেলসে এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবে। তো এই ছিল পর্ষদের গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের, তো জানিয়ে দিলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো।